একই অনাসৃষ্টি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। মানে এত বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তিন দিন ধরে কন্টিনিউয়াসলি, মানে ঘরে বসে থাকা ছাড়া উপায় নেই। আর ঘর দোর তো জামা কাপড়ে এতে, আর টিনে বৃষ্টি পড়লে কেমন আওয়াজ হয় বুঝতেই পারছো। তো গাছগুলোর খুব মজা হচ্ছে বৃষ্টিতে আর কি। এখানে প্রচুর তুলসী চারা হয়েছে, তুলসী গাছ, দোপাটি গাছ লাগিয়েছি দেখো, দোপাটি গাছও লাগিয়েছি। বাবুনি এখানে জানলায় বসে বসে বৃষ্টি দেখছে। বাবা হ্যালো করে দাও তো, হ্যালো করে দাও তো, হ্যালো করে দাও তো। কি করবে ও, বাইরে যেতে পারছে।